আমি দপ্তরের মন্ত্রী হবার পর বিধানসভার অধিবেশনগুলোতে বিভিন্ন সময় আলোচনা এসেছে এবং আমার দপ্তরের কাছে সেই তথ্য রয়েছে, সেই চিঠি রয়েছে যে বিগত সরকার যখন মাঠে ময়দানে আন্দোলন করে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখত, কেন্দ্রীয় সরকার বলতো যে তোমরা ধান ক্রয়ের চিন্তা ভাবনা করো, তোমরা কিনে নাও, আমরা রিইম্বার্সমেন্ট করে দেবো, অর্থাৎ যে টাকা খরচ যাবে সেটা আমরা তোমাদেরকে দিয়ে দেবো, রাজ্য সরকারকে দিয়ে দেবো। কারণ বঞ্চনাই হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার। মানুষকে বঞ্চনা করে রাখো, মানুষকে অশিক্ষিত করে রাখো, মানুষকে অন্ধকারের মধ্যে রাখো, মানুষ আমার উপর নির্ভরশীল থাকবে, আমার উপর বিশ্বাস করবে। সেই জায়গাটা থেকে দূরে সরে এসে আমাদের সরকার কৃষি এবং খাদ্য দপ্তর যৌথভাবে বলিষ্ঠ সিদ্ধান্ত নিয়ে আমাদের তদানীন্তন মুখ্যমন্ত্রী, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমরা বলিষ্ঠ সিদ্ধান্তক্রমে এই ধান প্রকিউরমেন্ট আমরা জারি রেখেছি এবং যতদিন আমাদের সরকার থাকবে আমাদের এই ধান প্রকিউরমেন্ট সেখানে চলবে, সেটা বন্ধ হবে না। এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। প্রীতম বাবু বলেছেন যে যারা উৎপাদন করছে এই সিস্টেমটা, এই প্রসেসটা কিন্তু তাদের জন্য। আমাদের বারো লক্ষ এমটি ধান উৎপাদন হচ্ছে, সরকার ক্রয় করছে only fifty thousand M T maximum. একজন পাঁচ এমটির বেশি ধান দিতে পারবে না। কিন্তু বাকি ধানটা যারা আমরা ফড়িয়া বলি বা পাইকার বলি, বাকি ধানটা আপনারা সেটা ক্রয় করুন না। সরকারের কাজে যেন ব্যাঘাত না ঘটে, কারণ সরকার একটা এম্বিশাস স্কিম এটা, যে কৃষকদেরকে আমরা অর্থ দেব একুশ টাকা তিরাশি পয়সা দরে, সেই টাকাটা আপনারা কৃষকের কাছে যেতে দিন। মাননীয় কৃষিমন্ত্রী এবং আমি যৌথভাবে এখন পর্যন্ত দুটো ভার্চুয়াল সেখানে ভিডিও কনফারেন্স করেছি। আমি ব্যক্তিগতভাবে দুটো করেছি, কৃষিমন্ত্রীকে নিয়ে দুটো করেছি। এখানে সেক্রেটারি, ডাইরেক্টর সবাই ছিলেন এবং সারা রাজ্যের যারা এসএরা রয়েছেন, ডেপুটি ডিরেক্টররা রয়েছেন, ফুডের অফিসাররা রয়েছেন, কৃষি দপ্তরের অফিসাররা রয়েছেন, তাদের সঙ্গে আমরা ভিসি করে বলেছি যাতে কোনো কৃষক বাদ না যায়। প্রতিটা মহকুমায় ভিএলডব্লিউদেরকে নিযুক্ত করার জন্য বলা হয়েছে যে প্রতিটা কৃষকের কাছে আপনারা যান, গিয়ে তাদের ধানটা যেন সরকারের কাছে দেয়। কারণ আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে শুধু পঞ্চাশ হাজার এমটি, সারা রাজ্যে বারো লক্ষ এমটি ধান উৎপাদন হচ্ছে, বাকি ধানটা ফরিয়ারা কিনুক।
কৃষকের কাজটা কৃষক, সরকারের কাজটা সরকারকে করতে দিন। কিন্তু তাতেও আমরা দেখছি যে বিভিন্ন সময় একসঙ্গে টাকা নিয়ে যাচ্ছে ফড়িয়ারা, গিয়ে কৃষকদের কাছ থেকে ধানটা ক্রয় করে নিচ্ছে। আর কৃষক ধান ক্রয় করেছে, অর্থ সেখানে তার ক্ষতি হয়েছে বা বৃষ্টিতে ক্ষতি হয়েছে, তার টাকা প্রয়োজন, তার বাড়িতে গিয়ে কৃষককে কাছ থেকে সে ধানটা ক্রয় করে আনছে। তো আমার আহ্বান থাকবে আজকের এই paddy procurement centre থেকে যে আমরা যে লক্ষ্যমাত্রা ধার্য রেখেছি আমরা সেটা করতে দিন, বাকি যে আমি বারো লক্ষ এমটি যে ধান সেটা আপনারা ক্রয় করুন, সেটা তো এই রাজ্যেই থাকবে, আপনারাই ক্রয় করবেন, মিলাররা মিলিং করবে, এই রাজ্যেই আবার বাজারে যাবে, এই জিনিসটা আমাদের মধ্যেই থাকবে, রোটেশন হবে। কিন্তু সরকারকে সাহায্য করুন, সরকারটা আপনাদের, সরকারটা সকলের। আগে তো ছিল না, কিন্তু আমাদের সরকার আসার পর তো আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে রাজ্যের কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য বছরে দুবার আমরা ধান ক্রয় করব। এই প্রজেক্টটা যেন কোনো অবস্থাতেই ফ্রাস্ট্রেটেড না হয়, বাধাপ্রাপ্ত না হয়, সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কারণ এখানে সেক্রেটারি আছেন, ডাইরেক্টর আছেন।